দেখুন, ডাউনলোড কিন্তু হয়ে গেছে। দেখুন, প্রচুর নাম, প্রচুর নাম। এই লিস্টটা কিন্তু আপনারা নাম ধরে ধরে দেখে নেবেন। আমি সম্মানীয় দর্শক ও শ্রোতামণ্ডলী, পশ্চিমবঙ্গ সরকারের যুবশ্রী প্রকল্পে যারা আবেদন করেছিলেন এবং যারা নতুন আবেদন করব ভাবছেন বা প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে যুবশ্রী প্রকল্প নিয়ে খুশির খবর চলে আসলো। তো খুশির খবরটি হলো যে যুবশ্রী প্রকল্পের নতুন লিস্ট বের হলো, অর্থাৎ তালিকা বের হলো, অর্থাৎ যারা আবেদন করেছিলেন এই প্রকল্পে তাদের নাম নথিভুক্ত করা হয়েছে, সেই তালিকা কিন্তু প্রকাশ হলো। আর সেই তালিকা কিভাবে আপনি দেখবেন এবং আপনার নামটি আছে কি না তা কিভাবে চেক করবেন এবং যদি থাকে তার ফাইনাল তালিকায় নাম তুলবার জন্য পরবর্তী প্রসেস কি হবে তার সমস্ত আপডেট কিন্তু তুলে ধরবো এবং সমস্ত প্রসেস দেখাবো। আর যারা আবেদন করব ভাবছেন তাদের জন্যই খুশির খবর হলো যে তাদের ক্ষেত্রে একটা সময় বেঁধে দেওয়া হলো যে তারা কোন তারিখ থেকে কোন তারিখ পর্যন্ত আবেদন করবেন বা করতে পারবেন, কিভাবে আবেদন করবেন, অ্যানেক্সার 1, অ্যানেক্সার 2 ফর্ম কীভাবে এক্সচেঞ্জ এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করবেন তার গাইডলাইনও প্রকাশিত হলো। তো বিস্তারিত এভাবে আপডেট অবশ্যই তুলে ধরবো এবং তার গাইডলাইন কী বলা হয়েছে তার সমস্ত দেখাবো। তো চলুন দেখে নিই বিজ্ঞপ্তিতে কী বলা হয়েছে। এখন এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের যে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে সেই বিজ্ঞপ্তি দেখার জন্য আপনাদের অবশ্যই এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে ভিজিট করবেন। ভিজিট করে নিচের দিকে দেখবেন বিশেষ বিজ্ঞপ্তি বলে লেখা হয়েছে। দেখুন, এখানে বলা হয়েছে যে এত দ্বারা জানানো হচ্ছে যে যুবশ্রী প্রকল্পের নতুন প্রতীক্ষা তালিকা নিউ ওয়েটিং লিস্ট প্রস্তুত করা হয়েছে। উক্ত তালিকাটি এমপ্লয়মেন্ট ব্যাংক ওয়েবসাইটে ভিউ যুবশ্রী ওয়েটিং লিস্ট এই লিঙ্কটিতে পাওয়া যাবে। যেসব কর্মপ্রার্থীগণ তালিকাভুক্ত বা অন্তর্ভুক্ত হয়েছেন তাদের আগামী 11/6/2024 থেকে 7/7/2024 তারিখের মধ্যে আবেদনপত্র employment bank website submit annexure 1 লিঙ্কে অনলাইনের জমা করে প্রিন্ট আউট নিয়ে সংশ্লিষ্ট এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসে ভ্যালিডেশনের জন্য অ্যানেক্সার 2 সহ আগামী 8/7/2024 তারিখের মধ্যে জমা করতে হবে। দেখুন, বলা হয়েছে যে যারা তালিকাভুক্ত হয়েছেন, অর্থাৎ প্রথমে আপনি তালিকাটি চেক করলেন, তালিকাটি চেক করার পরে আপনি আপনার যে নাম যদি তালিকাভুক্ত হয়ে থাকে সেখানে আপনার আইডি নম্বর দেওয়া রয়েছে, ইউজার আইডি দেওয়া আছে, সেই আইডি নম্বর দেখে পাসওয়ার্ড আপনার তো অবশ্যই মনে আছে, আপনি লগ ইন করবেন। লগ ইন করে অ্যানেক্সার 1 যে নিচের দিকে একটা লিঙ্ক দেওয়া আছে অ্যানেক্সার 1, আমি অবশ্যই দেখাবো ভিডিওতে, লাইভ দেখাবো। তো অ্যানেক্সার 1 সাবমিট করার পরে আপনাদের যে অ্যানেক্সার 1 সাবমিট করা হলো, অ্যানেক্সার 2 সাবমিট করা হলো, তো এদের প্রিন্ট আউট নিয়ে যাবতীয় তথ্য ফুলফিল করে প্রিন্ট আউট নিয়ে আগামী 8/7/2024 24 তারিখের মধ্যে আপনাদের সংশ্লিষ্ট যে এক্সচেঞ্জ অফিস রয়েছে, এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিস, সেখানে ভ্যালিডেশনের জন্য জমা করতে হবে। যদি আপনার অ্যাপ্রুভ হয়ে যায় তাহলে ফাইনাল লিস্টের নাম চলে আসবে এবং আপনি কিন্তু প্রত্যেক মাসে 2500 টাকা করে পেতে থাকবেন। এটা আসলে বিশেষ বিজ্ঞপ্তি যাদের নাম তালিকাভুক্ত হয়েছে তাদের জন্য। 11/6/2024 থেকে 7/7/2024 তারিখের মধ্যে আবেদনপত্র এমপ্লয়মেন্ট ব্যাংক ওয়েবসাইটে প্রিন্ট আউট করে সেটা বের করতে হবে এবং 8/7-এর মধ্যে জমা করতে হবে। 2024 8/7/2024 তারিখের মধ্যে জমা করতে হবে। এটা বিশেষ বিজ্ঞপ্তি ছিল। এবার দেখাবো কিভাবে আপনাদের নাম নথিভুক্ত হয়েছে কি না বা লিস্টেড হয়েছে কি না তা চেক করবেন এমপ্লয়মেন্ট ব্যাংক এক্সচেঞ্জের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখান থেকে। চলুন দেখে নেই। দেখুন, এর জন্য আপনাকে আবার এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে আপনাকে ভিজিট করতে হবে। ভিজিট করার পরে দেখুন এখানে ব্লিঙ্ক হচ্ছে, দুটো অপশান রয়েছে, view Yubashree new waiting list. আমি জুম আউট করে দেখাচ্ছি, দেখুন view Yuboshree new waiting list, new blink হচ্ছে, সাবমিট অ্যানেক্সার 1 ব্লিঙ্ক হচ্ছে। অ্যাট ফার্স্ট যেটা আপনাকে করতে হবে সেটা হলো আগে তালিকাভুক্ত হয়েছে কিনা দেখবেন, তারপরে আপনি অ্যানেক্সার 1 সাবমিট করবেন। তালিকাভুক্ত যদি নাই হয় আপনার নামটা তাহলে কিন্তু অ্যানেক্সার 1 সাবমিট করতে পারবেন না। আমি জাস্ট নিউয়ে ক্লিক করলাম, এটা আপনাদের মোবাইল থেকেও দেখতে পারবেন, আবার আপনারা কোনো সাইবার ক্যাফেতে গিয়েও চেক করতে পারবেন। আমি ওয়েটিং লিস্টটা ফার্স্ট দেখব। দেখুন ডাউনলোড হয়ে গেছে, এটা আপনাদের মোবাইল থেকে ডাউনলোড করে নিতে পারবেন। একটু লোডিং হচ্ছে, ডাউনলোড সময় লাগছে। দেখুন ডাউনলোড পিডিএফ ডাউনলোড কিন্তু হয়ে গেছে। যদি পিডিএফ অপশানটা না থাকে আপনারা পিডিএফ অপশানটা আপনাদের মোবাইলে করে নেবেন। দেখুন ডাউনলোড কিন্তু হয়ে গেছে। দেখুন প্রচুর নাম, প্রচুর নাম। এই লিস্টটা কিন্তু আপনারা নাম ধরে ধরে দেখে নেবেন। আমি একটু দেখাচ্ছি জুম আউট করে কি রয়েছে। দেখুন প্রথমে নেম রয়েছে এবং এই নামগুলো আপনাদের সার্চ করা খুবই সুবিধা হবে, কারণ প্রথমে স্পেলিং অনুযায়ী আছে, প্রথমে এ স্পেলিং, তারপরে বি সি ডি, এইভাবে স্পেলিং অনুযায়ী করা হয়েছে। এনরোলমেন্ট নম্বর দেওয়া আছে দেখুন, তারপর ডিস্ট্রিক্টের নাম দেওয়া আছে আপনি কোন ডিস্ট্রিক্টের, আর সাব ডিভিশনের নাম দেওয়া আছে আপনি কোন সাব ডিভিশনের অন্তর্গত। সুতরাং এইগুলো আপনাদের যে প্রচুর নাম রয়েছে এই নামগুলো কিন্তু সার্চ করার সুবিধা হবে, কারণ আপনাদের স্পেলিং অনুযায়ী দেওয়া আছে। যদি আপনি এস নামের হন বা এইচ নামের হন তাহলে সেক্ষেত্রে আপনাকে এস সার্চ করতে হবে, একদম নিচের দিকে আপনাকে স্ক্রল আউট করে নিতে হবে, ঠিক আছে, এইভাবে করে নিতে হবে। এখনও এ যায়নি। বি যদি হয় তাহলে বি এর আপনাকে বি খোঁজ করতে হবে। যখন বি, এই যে এগুলো বি এর যে বি দিয়ে যে নাম শুরু, ঠিক আছে, ভীম কর্মকার, ভীম মাহাতো, ঠিক আছে, এইগুলো দেওয়া আছে, ভোলা দাস, ভোলানাথ বিশ্বাস, ভোলানাথ বাউরি, ভোলানাথ দাস, এগুলো দেওয়া আছে বি দিয়ে। সুতরাং আপনার যে নামের স্পেলিংটা হবে সেটা আপনি কিন্তু সেইভাবে সার্চ করবেন, তাহলে সুবিধা হবে। পাশে এনরোলমেন্ট নম্বর দেওয়া রয়েছে, যদি আপনার আগে থেকে এনরোলমেন্ট নম্বর না দেওয়া থাকে এবং আপনি একই নামের অনেক থাকতে পারেন, ডিস্ট্রিক্টটা দেখে নেবেন যে আপনি কোন ডিস্ট্রিক্টের, সেই ডিস্ট্রিক্ট আপনার মিলছে কিনা, এবং শেষে আপনাকে দেখতে হবে সাব ডিভিশনের নেম। এইগুলো সবগুলো দেখার পরে আপনি কী করবেন, আপনার এনরোলমেন্ট আইডিটা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে এবার যেটা আপনার করণীয় সেটা হলো এনএক্সআর 1টা আপনাকে ফুলফিল করতে হবে। চলুন দেখে নিই। করেছি অফিসিয়াল ওয়েবসাইটে দেখুন, সাবমিট অ্যানেক্সার 1, জাস্ট এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করতেই পরবর্তী পেজ কিন্তু খুলে গেল। এখানে কি চাইছে দেখুন, user ID or enrolment number. আপনাকে ইউজার আইডি যদি আপনার কাছে থাকে ভালো, নাহলে এনরোলমেন্ট নম্বর যেটা আপনি কপি করেছেন সেটা আপনি এখানে পেস্ট করে দেবেন। এখানে কপি করেছে পেস্ট করে দেবেন। তারপরে পাসওয়ার্ড, আপনার যে পাসওয়ার্ড আগে থেকে তৈরি করা আছে সেই পাসওয়ার্ডটি দেবেন। তারপরে সিকিউরিটি কোড দেবেন, সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করার পরে আপনার অ্যানেক্সার 1 ফর্মটা খুলে যাবে। অ্যানেক্সার 1 ফর্মে যে তথ্যগুলো আপনার চাওয়া হচ্ছে সেগুলো আপনি ফুলফিল করে দেবেন। ফুলফিল করার পরে আপনার এরপরে অ্যানেক্সার 2 আপনাকে ওইভাবেই ফুলফিল করতে হবে। ফিল আপ করার পরে আপনাকে সেটা প্রিন্ট আউট করে যাবতীয় ডকুমেন্ট তার সঙ্গে দিয়ে, হ্যাঁ, আপনি এটা এক্সচেঞ্জ অফিসে, আপনার যে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিস রয়েছে সেখানে গিয়ে আপনি এটা জমা করে আসবেন। যদি এটা অ্যাপ্রুভ হয়ে যায় তাহলে ফাইনাল লিস্টের নাম চলে আসবে। আর ফাইনাল লিস্টের নাম চলে আসা মানে 2500 টাকা প্রত্যেক মাসে আপনার জন্য ওয়েট করছে। গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করলাম আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে সকলের সুবিধার্থে অবশ্যই শেয়ার করতে একদম ভুলবেন না। যারা এই মুহূর্তে ফেসবুক পেজ থেকে দেখছিলেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য এবং বন্ধুদের শেয়ার করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।